বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাদ্দারাল্লাহু ইমরাআন সামিআ মাকালাতি ফাহাফিযাহা ওয়া ওয়াআহা সুম্মা আদ্দাহা কামা সামিআ, ফারুব্বা হামিলি ফিকহিন ইলা মান হুয়া ইলা গায়রি ফাকিহিন ওয়া রুব্বা হামিলি ফিকহিন ইলা মান হুয়া আফকাহু মিনহু, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুহতারাম হাজিরিন, আজকে আমি আপনাদের সামনে চরমপন্থী লামযহাবীদের বিভ্রান্তিকর আলোচনা সমূহের মধ্য থেকে একটা কথার খণ্ডন আলোচনা করব। তারা বলে তাকে যে আমরা হাদিস মানি, মাযহাব মানি না। এই দাবির ভিত্তিতেই তারা নিজেদেরকে আহলে হাদিস বলে পরিচয় দিয়ে থাকে। উভয়টা কথাই ভুল এবং বিভ্রান্তিকর। হাদিস মানি মাযহাব মানি না, এই কথাটা যেমন ভুল এবং বিভ্রান্তিকর, তেমনিভাবে কোনো মুসলমান আহলে হাদিস, কোনো মুসলমানের পক্ষে আহলে হাদিস নাম ধারণ করাটাও ভুল এবং বিভ্রান্তিকর। তার কারণ, মাযহাব না মানা পর্যন্ত হাদিস মানার কোনো উপায় নাই। এর যথেষ্ট প্রমাণাদি রয়েছে। আজকের মতো একটা প্রমাণের কথা উল্লেখ করি। লা মাযহাবিরা হাদিস মানার দাবি করে, আবার বলে সহি হাদিস মানি, অন্য হাদিস মানি না। অথচ সহি হাদিস কাকে বলে এর সংজ্ঞায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আলাদা একটা মযহাব আছে, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির আলাদা একটা মযহাব আছে। এখন লা মাযহাবিরা বলে যে আমরা সহি হাদিস মানি, এছাড়া আর কিছু মানি না। তাই এদের কাছে জিজ্ঞেস, তোমরা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মযহাব মতো সহি হাদিস মানো, না ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির মযহাব মতো সহি হাদিস মানো? যদি বলো বুখারীর মযহাব মতো সহি হাদিস মানি, তবুও হাদিস মানার আগে মযহাব মানতে হইল। যদি বলো মুসলিমের মযহাব মতো সহি হাদিস মানি, তবুও হাদিস মানার আগে মযহাব মানতে হইল। সুতরাং এদের এই দাবি মিথ্যা এবং বিভ্রান্তিকর। হাদিস মানি মযহাব মানি না, এটা একটা বিভ্রান্তিকর দাবি এবং মিথ্যা দাবি ছাড়া আর কিছু নয়। দ্বিতীয় কথা, এরা বলে এরা নিজেদের নাম আহলে হাদিস বলে প্রচার করে থাকে। আসলে এদের মূল নাম হলো লা মাযহাবি, আর এদের আরো ছদ্ম নাম আছে কয়েকটা। এর মধ্যে একটা ছদ্ম নাম হলো আহলে হাদিস, একটা ছদ্ম নাম হলো গায়রে মুকাল্লিদ, একটা ছদ্ম নাম হলো সালাফি। আমি সবগুলি এই ছদ্ম নামের তথ্য পর্যায়ক্রমে উদ্ঘাটন করে আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। আজকের মতো শুধু আহলে হাদিস নাম ধারণ করার ব্যাপারে এদের গোপন তথ্যটা আপনাদের সামনে প্রকাশ করতে চাই। আহলে হাদিস কথার অর্থ যদি হয় যে হাদিসে যা আছে তা অনুসরণ করি, তাহলে এই অর্থে কোনো মুসলমান আহলে হাদিস হতে পারে না। কারণ হাদিস শরীফে উল্লেখ আছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয় জন বিবি তার ঘরে রেখেছিলেন। এখন এইটা কোনো উম্মতের পক্ষে অনুসরণ অনুকরণ করা হালাল নয়, হারাম। কাজেই হাদিসে যা আছে তা অনুসরণ করি এই মর্মে কোনো মুসলমান আহলে হাদিস হতে পারে না। হ্যাঁ, যে হাদিস মুসলমানদের জন্য অনুসরণীয় অনুকরণীয়, ওই হাদিসগুলি গুলিকে উম্মতের জন্য সুন্নাহ বলা হয়। কাজেই মুসলমান আহলে সুন্নাত হতে পারে, আহলে হাদিস হতে পারে না। এছাড়া এই লা মাযহাবিরা সহি হাদিস কথাটা বলে জনসাধারণ মুসলমানদেরকে যে সমস্ত প্রতারণা করে থাকে তা হলো, সহি শব্দের বাংলা অর্থ হলো শুদ্ধ, সুতরাং তার বিপরীত শব্দ হলো ভুল বা অশুদ্ধ। অথচ রাসূলের কোনো হাদিস তো ভুল হতে পারে না, অশুদ্ধ হতে পারে না। যেমন ধরুন হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহির সংরক্ষণে ছয় লক্ষ হাদিস ছিল। তিনি ছয় লক্ষ হাদিস থেকে বাছাই করে এক প্রসিদ্ধ বিবরণ মতে মাত্র ছয় হাজার দুইশো পঁচাত্তর খানা হাদিস তার সহি বুখারী শরীফে লিখেছেন। বাকিগুলি লেখলেন না কেন, এর কারণ দর্শিয়ে তিনি নিজেই বলেন, বাকি হাদিসগুলি আমার দৃষ্টিতে সহি নয়। এখানে যদি সহি নয় কথার অর্থ ভুল হয়, তাহলে ইমাম বুখারীর সংরক্ষিত প্রায় ছয় হাজার হাদিসকে সহি মানে শুদ্ধ বললে আরো পাঁচ লক্ষ চুরানব্বই হাজার হাদিসকে ভুল বা অশুদ্ধ বলতে হয়। কোন মুসলমান বিশ্বাস করবে আল্লাহ রসুল পাঁচ লক্ষ চুরানব্বই হাজার ভুল কথা বা অশুদ্ধ কথা বলেছিলেন? নাউযুবিল্লাহি মিন যালিক। এমন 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 কুফরি কথা কোনো মুসলমানের মুখে উচ্চারণ হতে পারে না। কাজেই লা মাযহাবিরা এই সহি হাদিস বলে যে প্রতারণাটা সাধারণ মুসলমানদের করে যাচ্ছে, এ ব্যাপারে সর্বস্তরের মুসলমান সতর্ক হওয়া দরকার। এবং এই সতর্কতাটা বোঝার জন্য এলমে হাদিসের পারিভাষিক কতগুলি শব্দ সম্পর্কে পরিচিতি থাকা দরকার। এলমে হাদিসের পরিভাষায় সহি হাদিস অর্থ শুদ্ধ হাদিস নয়, বরং এখানে সহি শব্দটা ইলমে হাদিসের পরিভাষায় ভিন্ন অর্থে ব্যবহৃত। বিষয়টা বোঝার জন্য ইলমে হাদিস এবং ইলমে হাদিসের পরিভাষাগুলি বোঝার যোগ্যতা অর্জন করার জন্য আমাদের বর্তমান প্রচলিত মাদ্রাসাগুলিতে প্রায় দশ বৎসর লেখাপড়া করতে হয়। অথচ প্রায় সমস্ত লামাযহাবিরা কোনো মাদ্রাসায় বা কোনো উস্তাদের কাছে নিয়মিত লেখাপড়া না করেই তারা বাজার থেকে হাদিসের বিষয়ের উপর কিছু লিখিত চটি বই কিনে কিনে নিজে নিজে পড়ে পড়ে আহলে হাদিস সেজে যায়। এটা মারাত্মক রকমের গুমরাহি ছাড়া আর কিছু নয়।
ইলমে হাদিসের পরিভাষায় সহি হাদিস কাকে বলে এটা বোঝার জন্য পুরাপুরি যোগ্যতা মাদ্রাসায় পরে অর্জন করতে হয়। যারা মাদ্রাসায় লেখাপড়া করেননি তাদের সতর্কতার জন্য বলছি, আপনারা পুরাপুরি না বুঝলেও ইনশাআল্লাহ মোটামুটি বুঝবেন। ব্যাপারটা হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করার জন্য একটা কতগুলি নির্ধারিত যোগ্যতার দরকার হয়। হাদিস বর্ণনার যোগ্যতা যাদের মধ্যে নাই তাদেরকে তাদের হাদিস বর্ণনা করার অধিকার থাকে না। আর হাদিস বর্ণনা করার যোগ্যতা যাদের মধ্যে আছে সকলের যোগ্যতা এক সমান হয় না। তাই হাদিস বর্ণনাকারীদের যোগ্যতাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। উত্তম পর্যায়ের যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারী, মধ্যম ধরনের যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারী, নিম্নমানের যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারী। ইলমে হাদিসের পরিভাষায় উত্তম যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারীদের বর্ণিত হাদিসকে সহি হাদিস বলা হয়। মধ্যম ধরনের যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারীদের বর্ণিত হাদিসকে হাসান হাদিস বলা হয়। আর নিম্নমানের যোগ্যতা সম্পন্ন, অযোগ্য নয়, নিম্নমানের যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারীদের বর্ণিত হাদিসকে ইলমে হাদিসের পরিভাষায় জয়ীফ হাদিস বলা হয়। আর ইসলামী কোনো আকীদা বিশ্বাস প্রমাণ করার জন্য সহি হাদিস দলিল হিসাবে গ্রহণযোগ্য। ইসলামের কোনো আমল প্রমাণের জন্য হাসান হাদিস দলিল হিসাবে গ্রহণযোগ্য। ইসলামের কোনো আমলের ফজিলত প্রমাণের জন্য সাধারণত জয়ীফ হাদিস দলিল হিসাবে গ্রহণযোগ্য। সুতরাং সহি হাদিস মানি আর কোনো হাদিস মানি না, এই কথাটাও চরমপন্থী লামযহাবীদের একটা চূড়ান্ত গুমরাহি ছাড়া আর কিছু নয়। এই সমস্ত গুমরাদের গুমরাহি থেকে সমস্ত মুসলমানদের এখনই সতর্ক হওয়া দরকার। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে তৌফিক দান করুন।